আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের মাঠে গেলে যে সকল সমস্যা থাকলে মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হয়, চাকরি হয় না, সেই সকল বিষয় নিয়েই আজ A to Z আলোচনা করব। তো যারা সামনে সেনাবাহিনীর মাঠ করবেন তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর বন্ধুরা, যারা মাঠ করবেন মাঠের বিষয়ে তেমন কোনো ধারণা নেই এবং যে কোনো বাহিনীর বিষয়ে অজানাকে জানতে চান সেই সকল ভাই বোনদের জন্য ফেসবুকের মেসেঞ্জারে নারী পুরুষ আলাদা করে দুটি হেল্প পয়েন্ট নামে গ্রুপ তৈরি করেছি, যেখানে অনেক ভাই বোন কিন্তু অলরেডি যুক্ত হয়ে গিয়েছে, তাদের অজানাকে জানতে পারতেছে। তো আপনারা যারা এই গ্রুপে জয়েন্ট হতে চান তারা আমার ফেসবুক আইডিতে গিয়ে আমাকে মেসেজ করে বলবেন যে ভাইয়া আমি আপনার হেল্প পয়েন্ট গ্রুপে যুক্ত হতে চাই, তো আমি আপনাদেরকে যুক্ত করে দিব। আর আমার ফেসবুক আইডির লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই মাঠের বিষয়ে স্টেপ বাই স্টেপ ফটো সাজিয়েছি। তো আমি একদম পায়ের তালু থেকে শুরু করে আমি একদম মাথা পর্যন্ত আপনাদেরকে কোথায় কি সমস্যা হলে মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হয় সেই বিষয়টি আজ দেখিয়ে দিব। তো প্রথমেই কিন্তু বন্ধুরা, এই যে পায়ের নখনির যে সমস্যা, অনেক জেলায় কিন্তু অনেক ধরনের এটা বলে থাকে, আমাদের ক্ষেত্রে এটা আমরা কেনি দেওয়া বলে থাকি। তো যাদের এই সমস্যাটা আছে বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু এটা অনেক সমস্যা হয়ে থাকে। মাঠে কিন্তু এই যাদের এই কেনি দাবা থাকে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। এই কেনি দাবা কিন্তু বন্ধুরা অনেকের ক্ষেত্রে কিন্তু এই হাতের আঙ্গুলেও হয়ে থাকে। তো সব ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই সমস্যা থাকলে কিন্তু মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। আর বন্ধুরা আরেকটি বিষয়, অনেকেরই কিন্তু পা ঘামে, আর পা ঘামার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অতিরিক্ত পা ঘামলে কিন্তু মাঠ থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। আর এই বিষয়টি যাদের সমস্যা রয়েছে তারা অতি দ্রুত সমাধান করে নিন। পা ঘামার পরেই বন্ধুরা যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই যে পা জোড়া করলে কিন্তু বন্ধুরা এই যে টাকনু জোড়া লেগে যায়, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের বন্ধুরা এই যে টাকনু লেগে যায় না তারা কিন্তু যোগ্য বলে বিবেচিত হয়, আর যাদের এই যে পা জোড়া করলে একদম উপরে হাঁটুতে লেগে যায় এরা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়। তো এটার ফলে বন্ধুরা যেটা হয় সেটি হচ্ছে দৌড়ের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়, দৌড়াতে গেলে কিন্তু পায়ে পায়ে বাড়ি লেগে কিন্তু পড়ে যায়। তো যার জন্য কিন্তু এই যাদের এই পা জোড়া করলে পার হাঁটু লেগে যায় তাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। আর পরবর্তী বন্ধুরা যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পায়ে ভেরিকস। এই ভেরিকসটা বন্ধুরা হচ্ছে এক্সট্রা রগ, আর এই এক্সট্রা রগের ক্ষেত্রে বন্ধুরা দৌড়ানোর সময় কিন্তু পায়ে ব্যথা অনুভব হয় কিংবা দৌড়ানোর ক্ষেত্রে অনেক সমস্যা হয়, যার জন্য বন্ধুরা এই পায়ে ভেরিকস থাকলে কিন্তু মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। আর যাদের এই ভেরিকস থাকে না তারা কিন্তু যোগ্য প্রার্থী বলে বিবেচিত হয়। আর বন্ধুরা যারা বাংলাদেশ সেনাবাহিনী সহ এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য 2024 সালের চূড়ান্ত সাজেশন খুঁজতেছেন তাদের জন্য আমার কাছে কিন্তু এই প্রত্যেকটি বাহিনী 2024 সালের লিখিত ও ভাইবার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর বন্ধুরা, ফিজিক্যালের সাথে সাথে কিন্তু এই লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট না করতে পারলে কিন্তু আপনার চাকরি কখনোই হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নেবেন প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তারপরে কিন্তু বন্ধুরা যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে হাত। এই হাতের তালু ঘামা কিন্তু বন্ধুরা বর্তমান অনেকেরই কিন্তু এই হাত ঘামে। এই হাত ঘামার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেক ধরনের সাধারণ কিছু চিকিৎসা রয়েছে। তো আপনারা ইউটিউবে দেখবেন অনেক ধরনের অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে আপনারা এই ট্রিটমেন্টগুলো নেবেন। যাদের এই অতিরিক্ত হাত ঘামে তাদেরকে কিন্তু এই মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপরেই কিন্তু বন্ধুরা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম এই যে হাতের যে নখ, এই নখেরও কিন্তু বন্ধুরা অনেকেরই এই কেনি দাবে ঘা হয়। তো যাদের এই সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু বন্ধুরা বাদ দিয়ে দেওয়া হয়। তো পরবর্তীতে বন্ধুরা যে বিষয়টি রয়েছে, আপনাদের হাত একদম স্ট্রেট, যখন আমরা স্কুলে পড়াশোনা করতাম শপথ করার ক্ষেত্রে যেভাবে আমরা স্ট্রেট হাত রাখতাম, একদম স্ট্রেট যাদের হাত কোনো বাঁকা নেই, যাদের হাত বাঁকা তারা কিন্তু অযোগ্য, আর যাদের হাত সোজা রয়েছে তারা কিন্তু যোগ্য প্রার্থী হয়ে থাকে।
আর পরবর্তীতে বন্ধুরা, হাত পা ও বডির যে কোনো অংশে যদি বড় কোনো কাটা দাগ অথবা সেলাইয়ের দাগ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। যদি ছোট কোনো দাগ থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হয় না।
তারপরে কিন্তু বন্ধুরা আর একটা বিষয়, সেটি হচ্ছে বুকের মাপ। এই বুকের মাপ কিন্তু বন্ধুরা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি হতে হয়। 30 ইঞ্চি কিন্তু স্বাভাবিক অবস্থায় থাকতে হয় এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 32 ইঞ্চি হতে হয়। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি আর বুক ভর্তি কিন্তু 30 ইঞ্চি হতে হয়। তারপরেই বন্ধুরা যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দাঁত। যাদের দাঁত পোকায় খেয়ে ফেলেছে কিংবা দাঁত উঠিয়ে ফেলেছেন অথবা দাঁত ভেঙে গেছে, দাঁত নেই, এরকম যারা রয়েছেন তারা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপরে কিন্তু বন্ধুরা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে নাক। নাকে কিন্তু বন্ধুরা অনেকেরই কিন্তু নাকের যে পলিপাসের সমস্যা, এই পলিপাস থাকলে কিন্তু মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তো যাদের এই সমস্যা রয়েছে তারা অতি দ্রুত চিকিৎসা করে নেবেন। তারপরেই কিন্তু বন্ধুরা রয়েছে কান। এই কান কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। কানের ভিতরে অতিরিক্ত ময়লা থাকলে কিংবা কানে লাল ঘা থাকলে অথবা কানের যে পর্দা রয়েছে সেই পর্দা যদি ছিদ্র থাকে, এই বিষয়গুলো কিন্তু বন্ধুরা থাকলে অবশ্যই সেই প্রার্থী কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়। তারপরে কিন্তু বন্ধুরা যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই যে নাকের হাড়, এই নাকের হাড় যাদের বাঁকা তারা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়।
তারপরে কিন্তু বন্ধুরা এই চোখের বিষয়টি কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আমি যেটা বলেছি, এই চোখের মণি যাই হোক না কেন, যে কালির হোক না কেন, কোনো সমস্যা নাই, কিন্তু চোখের যে মেডিকেলগুলো রয়েছে এই মেডিকেলগুলোতে যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনি যোগ্য প্রার্থী। আর যদি আপনি পাশ না করতে পারেন এই চোখের পরীক্ষায় তাহলে অবশ্যই কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। চোখের পরেই বন্ধুরা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে চুল। যাদের এই চুলের একদম মাথার উপরি অংশে টাক পড়ে গেছে অথবা চুল হালকা পাতলা পাক ধরেছে তাদের কিন্তু বন্ধুরা অযোগ্য বলে বিবেচিত করা হয়। তো এই চুল পাকার বিষয়ে বন্ধুরা যেটা আমি সাজেশন করব সেটি হচ্ছে, যাদের দুই একটা চুল পাকা রয়েছে তারা অবশ্যই কিন্তু সেই চুলগুলো উঠিয়ে ফেলবেন। আর যাদের অতিরিক্ত চুল পাকা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যদি আপনারা কালারও করে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা ধরা পড়ে যাবেন। তো যাদের চুল পাকা রয়েছে তারা কিন্তু অবশ্যই অযোগ্য বলে বিবেচিত হবেন। এই মাথা অবধি কিন্তু বন্ধুরা যে সকল মেডিকেল হয়ে থাকে এগুলো কিন্তু বন্ধুরা প্রাথমিক মেডিকেল। তারপরেই কিন্তু বন্ধুরা চূড়ান্ত মেডিকেল হয়ে থাকে। আর চূড়ান্ত মেডিকেলেও কিন্তু বন্ধুরা দুইটি বিষয় দেখা হয়ে থাকে। এক হচ্ছে বন্ধুরা এই যে পাইলসের সমস্যা এবং দ্বিতীয়ত হচ্ছে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন। এই দুইটি বিষয় কিন্তু বন্ধুরা দেখা হয়।
যাদের এই মেডিকেলে সমস্যা রয়েছে তারা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন।
তো বন্ধুরা এই কয়েকটি বিষয় কিন্তু পরীক্ষা হয়ে থাকে, সাধারণ মেডিকেল বা চূড়ান্ত মেডিকেল। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু অবশ্যই অতি দ্রুত সমাধান করে নেবেন। এখন কিন্তু বন্ধুরা প্রত্যেকটি রোগেরই চিকিৎসা রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক আইডি লিঙ্কে গিয়ে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।